হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবতের অঘাসুর উদ্ধার লীলা। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। ভগবান শ্রীকৃষ্ণ এবং দাদা বলরাম এখন শ্রীধাম বৃন্দাবনে বাস করছেন। তারা রোজ রোজ গোচারণে যান। অন্যদিন সখারাই এসে ভাই কানাইকে ডেকে নিয়ে যায় গোষ্ঠে। আজকের লীলাটি কিন্তু একটু অন্যরকম। আজ দাদা বলরামের জন্মদিন। দাদা বলরাম গোষ্ঠে যাবেন না। আর আজ ভগবান শ্রীকৃষ্ণের মনের মধ্যে একটি সাধ জেগেছে। ভগবান ভাবলেন সখাদের সঙ্গে নিয়ে যমুনার পুলিনে বসে ভোজন করবেন। তাই ভগবান কি করলেন না, খুব সকাল সকাল ঘুম থেকে উঠলেন। ঘুম থেকে উঠে শিঙা বাজিয়ে দিলেন। শিঙা ধ্বনিতে তিনি সখাদের জন্য একটি সংকেত পাঠিয়ে দিলেন। সখারা সকলে বুঝতে পারল যে ভাই কানাই সঙ্গে করে অন্ন ব্যঞ্জন, ক্ষীর, সর, লাড্ডু, দধি, দুগ্ধ ইত্যাদি খাবার সঙ্গে নিয়ে যেতে বলেছে পুলিন ভোজনের জন্য। ভগবান শ্রীকৃষ্ণ তার ধেনুবৎসদের নিয়ে গোষ্ঠে যাওয়ার জন্য রওনা হলেন। সঙ্গে সঙ্গে সমস্ত রাখাল বালকেরাও বনভোজনের খাদ্য সামগ্রী নিয়ে ধেনুবৎসদের সঙ্গে নিয়ে রওনা হলো। তাদের হাতে রয়েছে গোচারণের জন্য বেত, শিঙা আর বাঁশি। তাদের পিঠের উপরে শিকাতে রয়েছে খাবার দাবার। তারা শ্রীকৃষ্ণের ধেনুবৎসদের সঙ্গে নিজেদের ধেনুবৎস মিলিয়ে একসঙ্গে যাত্রা করল। ভগবান শ্রীকৃষ্ণকে মা যশোদা সাজিয়ে দিয়েছেন। তার দ্বাদশ সঙ্গে তিলক, মাথায় ময়ূরপুচ্ছের চূড়া, কর্ণে কুণ্ডল, বাহুতে বলয়, কটিতে কিঙ্কিনি, চরণে নূপুর।
তার বক্ষে উত্তরীয় বর্ষণ, বা হাতে বাঁশি, শিঙা আর খাবার দাবার। গোপ বালকেরাও কাচের অলঙ্কার পরেছে, গুঞ্জা বা কুচ ফলের মালা পরেছে, সোনা মণিমাণিক্যের অলঙ্কার পরেছে। কিন্তু এতেও তাদের মনের স্বাদ মেটেনি। তারা বনে এসে সবাই মিলে নূতন করে সাজতে শুরু করলো। সমস্ত রাখাল বালকরা নানান রঙের ফল, কচি কচি পাতা, ফুলের মঞ্জরি আর নানা রঙের ফুল দিয়ে মালা গেঁথে নিজেরা পরছে আর ভাই কানাইকে পরিয়ে দিচ্ছে। তারা মাথায় ময়ূর পুচ্ছ গুজে নিয়েছে, গেরুয়া মাটি দিয়ে অঙ্গে ফুল পাতা এঁকেছে। খেলা করতে করতে তারা একে অপরের শিকা, বেত, বাঁশি চুরি করে নিচ্ছে। যার দ্রব্য সে চাইলে অন্য সখার নিকটে ছুড়ে দিচ্ছে। দেখবেন এখনো বালকরা এরকম করে সখাদের সাথে খেলা করে, একজনের জিনিস নিয়ে আরেকজনের কাছে ছুড়ে দেওয়া, সে আবার আরেকজনের কাছে দেয়, আর যার জিনিস সে সকলের পিছন পিছন ছুটে বেড়ায়, সে আবার আরেকজনের কাছে ছুড়ে দিচ্ছে। শেষে হাসাহাসি করতে করতে যা দ্রব্য তাকে ফিরিয়ে দিচ্ছে। বনের শোভা দেখতে দেখতে কৃষ্ণ কখনো দূরে চলে যাচ্ছে, আর সব সখারা কে আগে কৃষ্ণকে ছুঁতে পারবে, কে আগে কৃষ্ণকে ছুঁতে পারবে বলতে বলতে দৌড়ে কৃষ্ণকে ছুঁয়ে দিচ্ছে আর পরম আনন্দে হেসে লুটোপুটি খাচ্ছে। সখারা সব বাঁশি বাজাচ্ছে। বনে গোচারণ করতে করতে কোন সখা বাঁশি বাজাচ্ছে, কেউ সিংহাধ্বনি করছে, কেউ বা ভ্রমরের সঙ্গে গুনগুন করছে, কেউ কেউ কোকিলের ডাক শুনে কুহু কুহু করে ডাকছে। সখাদের কুহু ডাক শুনে কোকিলগুলো আরো উচ্চ ধ্বনিতে কুহু কুহু করতে লাগলো। এখনো এমনই হয়, গাছে যখন কোকিল পাখি ডাকে, কোনো বালক কুহু কুহু করে ডাকে, সেই ধ্বনি শুনে কোকিল আরো উচ্চ কণ্ঠে ডাকতে থাকে।
কোন কোন সখা উড়ন্ত পাখির ছায়ার সঙ্গে পাল্লা দিয়ে দৌড়াচ্ছে, কেউ বা হাঁসের মতো হাঁটছে আর প্যাক প্যাক ধ্বনি করছে, কেউ বা সরোবরের তীরে গিয়ে বকের মতো মাথা উঁচু করে বসে আছে, কেউ বা ময়ূরের সঙ্গে সঙ্গে নাচতে শুরু করেছে। কোন কোন সখা বানরের বাচ্চার লেজ ধরে টানাটানি করছে, কেউ বা বানরের মতো মুখ ভ্যাংচালো, কেউ বা যমুনার জলে ঝাঁপিয়ে পড়ে সাঁতার কাটতে লাগলো। শুকদেব গোস্বামীপাদ বলছেন, এই গোপ বালকদের কত না সৌভাগ্য, যিনি জ্ঞানী ব্যক্তিদের নিকটে ব্রহ্মানন্দ স্বরূপ, দাস ভক্তের নিকটে পরম দেবতা স্বরূপ, মায়ামুগ্ধ মানুষদের নিকটে যিনি সামান্য মনুষ্য বালক, সেই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে গোপ বালকেরা বনে বনে খেলা করছে। বহু বহু জনম ধরে তপস্যা করা সত্ত্বেও মুনি ঋষি যোগীরা যার চরণ ধুলি সহজে লাভ করতে পারে না, সেই ভগবান আজ মূর্তি ধারণ করে গোপ বালকদের সঙ্গে ব্রজের বনে বনে গোচারণ করে বেড়াচ্ছে। সখারা তাকে হারে ওরে তুই রে বলে ডাকছে, কাঁধে চড়ছে, কাঁধে চড়াচ্ছে, এটো খাচ্ছে, এটো খাওয়াচ্ছে। অহ, কত না সৌভাগ্যবান এই গোপ বালকেরা। ভগবান শ্রীকৃষ্ণ যখন সখাদের নিয়ে এইভাবে আনন্দে মেতে রয়েছেন, তখন কংস কৃষ্ণকে বধ করবার জন্য একটি অসুরকে পাঠিয়ে দিল। অসুরটির নাম অঘাসুর। সে ছিল পুতনা আর বকাসুরের ছোট ভাই। বকাসুর বকের রূপ ধরে কৃষ্ণকে মারতে গিয়েছিল, আর পুতনা স্তন্য দুগ্ধে স্তনের উপরে বিষ লাগিয়ে সেই স্তন পান করিয়ে কৃষ্ণকে মারতে গিয়েছিল। সেই পুতনা আর বকাসুরের ছোট ভাই হচ্ছে অঘাসুর। সে ব্রজে এসে ভাবতে লাগলো, এই কৃষ্ণ আমার সহোদর ভাই বকাসুর এবং আমার বোন পুতনাকে হত্যা করেছে, আমি এই রাখাল বালক সহ কৃষ্ণকে বধ করব, তাহলে আমার ভাই আর বোনের আত্মার শান্তি হবে। এই রাখাল বালকেরা তাদের আত্মার শান্তির উদ্দেশ্যে তর্পণের তিলোদক সমতুল্য হবে।
এই রাখাল বালকগুলি মরলে আর একটি লাভ হবে, সমস্ত ব্রজবাসীরা মৃততুল্য হবে, কারণ ব্রজবাসীরা তাদের সন্তানদের প্রাণাধিক ভালোবাসে। এই সব মনে করে সেই অঘাসুর মায়া দ্বারা বিরাট একটি অজগর সর্পের রূপ ধারণ করল। এক যোজন লম্বা তার দেহ আর পর্বতের মতো স্থূল। সেই অজগরটি মুখ হাঁ করে বসে রইল পথের উপরে, আর তার একটি ঠোঁট আকাশ ছুঁয়েছে আর একটি ঠোঁট মাটি স্পর্শ করেছে। তার চোখ দুটি দাবানলের মতো জল জল করছে, তার দাঁতগুলি পর্বত চূড়ার মতো, তার জিহ্বাটি দেখে প্রশস্ত রাজপথের মতো মনে হচ্ছে, তার মুখগহ্বরটিকে দেখে পর্বতের গুহার মতো মনে হচ্ছে, মুখের মধ্যে অন্ধকার, তপ্ত বায়ুর মতো তার শ্বাস বইছে। সখারা অঘাসুরকে ওই অবস্থায় দেখেও প্রকৃত অঘাসুর সাপ বলে ভাবতে পারল না। তারা বলছে, দেখো দেখো সখা, মনে হচ্ছে যেন ওখানে একটা সাপ বসে রয়েছে। আর এক সখা বলল, হ্যাঁ সখা, মেঘের কোলে রোদ লেগেছে, তাই মনে হচ্ছে ওইটি অজগরের উপরের ঠোঁট। মেঘের রঙে নিচের মাটি লাল হয়েছে, ওটি মনে হচ্ছে অজগরের নিচের ঠোঁট। এক সখা বলল, গুহার দুপাশে পাথর ভাঁজ হয়ে রয়েছে, মনে হচ্ছে যেন সাপের ঠোঁটের ভাঁজ পড়েছে। এক সখা বলল, পাথরের উঁচু উঁচু সারিগুলিকে দেখে মনে হচ্ছে যেন সাপের দাঁত। এক সখা বলল, ওই গুহাটাকে তো সাপের মুখ বলে মনে হচ্ছে। এক সখা বলল, ওই চওড়া মসৃণ রাস্তাটাকে তো সাপের জিভ বলে মনে হচ্ছে। এক সখা বলল, দেখ দেখ সখা, কেমন তপ্ত হাওয়া বইছে, মনে হচ্ছে যেন অজগর সাপের নিঃশ্বাস বইছে। এক সখা বলল, দেখ ভাই, কোথাও মনে হয় দাবানল লেগেছে, জীবজন্তু পুড়ছে, তার গন্ধ বের হচ্ছে। এক সখা বলল, গন্ধটাকে তো সাপের উদরের দুর্গন্ধ বলে মনে হচ্ছে। এক সখা বলল, আচ্ছা, ওটা যদি সত্যি সত্যি একটা অজগর সাপ হয় আর যদি আমাদের খেয়ে নেয় তাহলে কি হবে? অন্য সখা বলল, যদি ওটা সত্যি সত্যি অজগর সাপ হয় আর আমাদের খেয়েই নেয় তাহলেই বা ভয় পাবার কি আছে?
আমাদের সঙ্গে তো ভাই কানাই আছে, ভাই কানাই ওই অজগরটাকে বকাসুরের মতো বধ করবে আর আমাদের বাঁচিয়ে দেবে। আহা, সখাদের ভাই কানাইয়ের উপরে কত না গভীর আস্থা, কত ভরসা। তারা জানে মরে গেলেও ভাই কানাই তাদের বাঁচিয়ে দেবে। প্রকৃত সাপটিকে সাপ বলে না ভেবে সখারা গিরিরাজ গোবর্ধনকে খেলার গুহা মনে করল। প্রকৃত সাপটিকে সাপ বলে না ভেবে সখারা গিরিরাজ গোবর্ধনের মাঝে একটা খেলার গুহা বলে মনে করল সাপের মুখটাকে, আর দ্রুত বেগে সেই অজগরের মুখের মধ্যে প্রবেশ করল। সখারা এবং ধেনুবৎসগুলি সেই অঘাসুরের উদরে প্রবেশ করলেও অঘাসুর মুখ বন্ধ করল না। সে মনে মনে ভাবতে লাগলো, আগে কৃষ্ণ আমার উদরে প্রবেশ করুক, তারপরে মুখ বন্ধ করব। এদিকে ভগবান শ্রীকৃষ্ণ ভাবতে লাগলেন, হায় হায়, আমার সখারা সত্যি সত্যি সর্পের উদরে প্রবেশ করলো, ওদের যে রক্ষা করতে হবে, আবার অঘাসুর রূপী অসুরটিকেও বধ করতে হবে। আহা, আমার সরলমতি সখাদের আমার উপরে কত না অগাধ বিশ্বাস আর ভালোবাসা। একথা ভাবতে ভাবতে ভগবান শ্রীকৃষ্ণ সেই সর্পের মুখের মধ্যে প্রবেশ করল। এখন আকাশে মেঘের আড়ালে অবস্থিত দেবতারা হায় হায় এ কি হলো, এ কি হলো বলতে লাগলো। আর অঘাসুরের মিত্র কংসের এবং অন্যান্য অসুরদের খুব আনন্দ হলো, তারা আহ্লাদিত হয়ে হাসতে লাগলো। অঘাসুর কৃষ্ণকে বদনের মধ্যে চূর্ণ বিচূর্ণ করতে চাইল, আর ভগবান শ্রীকৃষ্ণ অঘাসুরের মুখের মধ্যে প্রবেশ করে দেহটিকে দ্রুত বাড়িয়ে তুললেন। ভগবানের দেহ এতটাই বর্ধিত হলো যে অঘাসুরের শ্বাসনালী এবং গলবিবর রুদ্ধ হয়ে গেল। সে আর শ্বাস নিতে পারছে না, প্রাণবায়ু বের হবার পথ পাচ্ছে না। তখন অঘাসুর যন্ত্রণায় ছটফট করতে লাগলো, শরীর মোচড়াতে লাগলো, তার চোখ দুটো যেন ঠেলে বেরিয়ে আসতে চাইছে। অঘাসুরের প্রাণবায়ু তার মস্তক বিদীর্ণ করে ব্রহ্মরন্ধ্র ভেদ করে বেরিয়ে এলো। অঘাসুর প্রাণ ত্যাগ করল।
অঘাসুরের আত্মাটি বেরিয়ে এসে আকাশে অত্যুজ্জ্বল আলোক জ্যোতির মতো অবস্থান করতে লাগলো। ভগবান শ্রীকৃষ্ণ তার সখাদের দিকে আর ধেনুবৎসদের দিকে অমৃত বর্ষিণী দৃষ্টিদান করলেন। আর সঙ্গে সঙ্গে সখারা এবং ধেনুবৎসগুলি প্রাণ ফিরে পেল। তারা হৈ হৈ করে অঘাসুরের দেহ থেকে নিষ্ক্রান্ত হল। ভগবান শ্রীকৃষ্ণ সখাদের নিয়ে অঘাসুরের দেহের মধ্য থেকে বেরিয়ে এলেন। তখন আকাশে অবস্থিত অঘাসুরের আত্মাটি এসে ভগবান শ্রীকৃষ্ণের চরণে মিলিয়ে গেল। একে বলে সাক্ষাৎ কৈবল্য মুক্তি লাভ। সমস্ত দেবতারা এই দৃশ্যটি দেখলেন। তখন মনের আনন্দে দেবতারা ভগবান শ্রীকৃষ্ণের মস্তকে পুষ্প বর্ষণ করতে লাগলেন। অপ্সরারা নৃত্য করতে লাগলো, গন্ধর্বরা গান গাইতে লাগলো, বিদ্যাধরা বাদ্য বাজালো, ভগবানের পার্ষদরা জয়ধ্বনি করলো, স্তব স্তুতি করলেন। সেই নৃত্য গীত এবং বাদ্যধ্বনি ব্রহ্মার ব্রহ্মলোকের অতি নিকটে পৌঁছে গেল। ব্রহ্মার কানে সেই শব্দ পৌঁছে গেল। তিনি তৎক্ষণাৎ হংস পৃষ্ঠে আরোহণ করে বৃন্দাবনের আকাশে এসে উপস্থিত হলেন। ব্রহ্মা ভগবান শ্রীকৃষ্ণের মহিমা দর্শন করে অবাক হলেন। ব্রহ্মা মনে মনে ভাবলেন, ওই ছোট্ট বালকটি যে কিনা বনে বনে গোচারণ করছে, সখাদের এঁটো খাচ্ছে, সে কি সত্যি ভগবান? অঘাসুরের আত্মাটি তো ওই বালক গোপালের চরণেই মিলিয়ে গেল। আচ্ছা, যদি ওই বালকটি সত্যি সত্যি ভগবান হয়, তাহলে তাকে আমি একটু পরীক্ষা করে দেখতে চাই। এই ভেবে ব্রহ্মা বৃন্দাবনের আকাশে অবস্থান করতে লাগলো। ভগবান শ্রীকৃষ্ণ সখাদের নিয়ে অঘাসুরের দেহের মধ্য থেকে বেরিয়ে এলেন। সখারা সবাই ভাই কানাইকে মাথায় নিয়ে নাচতে শুরু করলো আর বলল, ভাই কানাই, ভাই কানাই, তুই আমাদের সঙ্গে ছিলি, তাই আমরা সবাই বেঁচে গিয়েছি। ও ভাই কানাই, একবার কেন, আমরা শতবার মরলেও তুই আমাদের বাঁচিয়ে দিতে পারিস ভাই কানাই। তারা ভাই কানাইয়ের জয়ধ্বনি দিতে লাগলো আর ভাই কানাইয়ের দেহটিকে ভাই কানাইয়ের জয়ধ্বনি দিতে লাগলো আর সেই অঘাসুরের দেহটিকে পদাঘাত করতে লাগলো আর বলতে লাগলো, আর কখনো আসবি আমাদের মারতে, আর কখনো আসবি আমাদের মারতে।
দেখেছিস তো, আমাদের সঙ্গে ভাই কানাই রয়েছে, তাহলে এইভাবে মরতে হবে। এই লীলাটি যখন হয়েছিল তখন সখাদের বয়স ছিল 5 বৎসর, কিন্তু তারা 6 বৎসর বয়সের সময় নন্দালয়ে ফিরে মা যশোদাকে বলতে লাগলো, মা যশোদে, মা যশোদে, জানো মা, আমাদের ভাই কানাই আজ একটি মস্ত বড় অসুর মেরেছে, তার নাম অঘাসুর। মা যশোদা ছুটে এসে তার নীলমণিকে কোলে তুলে নিলেন। মা যশোদা গোপ বালকদের কথা শুনে হাসতে লাগলেন আর ভাবলেন, বালকগুলোর মতিভ্রম হয়েছে দেখছি। 1 বছর আগে যে লীলা খেলাটি হয়ে গিয়েছে, এই বালকগুলি বলছে আজই সেই লীলাটি হয়েছে। যা হোক, মা যশোদা বালকের বুদ্ধিভ্রম মনে করে আর বিশেষ কিছু বললেন না। শুকদেব গোস্বামী আমাদের পরে জানাবেন এর আসল কারণটি কি। শ্রী শুকদেব গোস্বামী পাদ বললেন যে অঘাসুর ভগবানের হাতে নিহত হয়ে পরম গতি লাভ করল, সারূপ্য মুক্তি লাভ করল। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় নারায়ণের মতো চতুর্ভুজ মূর্তি ধারণ করে বৈকুণ্ঠে গতি প্রাপ্ত হলো। সারূপ্য মুক্তি মানে ভগবানের মতো রূপ লাভ করলো, চতুর্ভুজ রূপ লাভ করলো। কেউ হয়তো ভাবতে পারেন যে অঘ কথার অর্থ তো পাপ, অঘাসুর মূর্তিমান পাপ স্বরূপ, তবুও সে মুক্তি লাভ করলো কেমন করে? তার উত্তরে শুকদেব গোস্বামী পাদ বললেন যে মৃত্যুর সময়ে ভগবান শ্রীকৃষ্ণের নাম একবার উচ্চারণ করলেই মানুষ সকল পাপ থেকে মুক্ত হয়ে যায়। মৃত্যুর সময়ে হৃদয়ে ভগবানের চরণ, বদন বা যে কোনো অঙ্গের ধ্যান করলেই মানুষ সারূপ্য, সালোক্য ইত্যাদি মুক্তি লাভ করে। আর সেই ভগবান অঘাসুরের মৃত্যু সময়ে তার দেহের মাঝে চরণ দিয়ে দাঁড়িয়েছিলেন। তার কি আর কোনো পাপ থাকতে পারে? পারে না। তাই অঘাসুর সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে ভগবানের শ্রীচরণে স্থান লাভ করল, সারূপ্য মুক্তি লাভ করে বৈকুণ্ঠ গতি প্রাপ্ত হলো। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবতের অঘাসুর উদ্ধার লীলাটি আস্বাদন করলাম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রণাম জানাচ্ছি, প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সকল কর্মের ফল তোমার। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, আমি উপলক্ষ মাত্র, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। হে ভগবান, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে পুনরায় কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।